দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
বিতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বিথি আপু, ইউটিউবে কেন আসলেন বলেন,
ইউটিউবে আসছি, মনে খুব কষ্ট নিয়ে আসছি।
কি কষ্টে আছেন?
আছি ঘরে সৎ মা, বোন আমরা দুইটা, ভাই নাই।
আচ্ছা, বোন দুইটা, ভাই নাই। বোন বড় কি আপনি না আপনার বড় একজন আছে?
না, বড় বোনের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনিই আছেন সিরিয়ালে নাকি?
হ্যাঁ, আমি আছি।
আপনার বিয়ে শাদী হয়েছিল না হয় নাই?
না, হয় নাই। সৎ মা বিয়ে শাদী দেয় না।
আচ্ছা, পরিবারে কে কে আছে? সৎমা আছে ঘরে?
সৎ মা আছে ঘরে, বিয়ে শাদী আইলে সৎ মা আরো বিয়া ভাঙা দেয়।
আচ্ছা, কেন ভেঙে দেয়?
ভাঙা দেয় খালি বলে অসুস্থ না হইয়া বলে আমি অসুস্থ, সংসারে কাজ করবে কে, এই জন্য
আচ্ছা আচ্ছা, মানে ঘরে যাবতীয় কাজ কাম আপনাকে দিয়েই করায়, তা আপনার খারাপ লাগে না?
আমাকে দিয়েই করায়। খারাপ লাগে। নদীর পানি শুকায় যায়, কিন্তু আমার চোখের পানি শুকায় না।
আচ্ছা, তো এই যে এত কান্না করেন, তো আপনার তো কাউকে ভালোবাসা চলে যেতে পারেন নাকি?
হ্যাঁ, ওইরকম মানুষ পাই না তো, পাইলে তার হাত ধরে চলে যাইতাম।
এই জন্য ইউটিউবে আসছেন নাকি?
হ্যাঁ।
তো এখন যদি আপনার এই কষ্টের কথা শুই না, যদি ভালো একটা মানুষ পেয়ে যান, তো আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, অবশ্যই করব।
তার বয়স চেহারা যদি বেশি হয়?
বেশি হইলে অসুবিধা নাই।
পড়াশোনা কত দূর করছেন?
5 পর্যন্ত।
5 পর্যন্ত। তার পড়লেন না কেন?
ওই যে সৎ মা এনে বাড়ির কাজ করায়, এই জন্য স্কুলে যাইতে দেয় নাই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
বিতি।
তো দর্শক আপনারা বিথি আপুর কষ্টের কথাটা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01878207593। আমি নাম্বারটা আবারও বলছি, 01878207593। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।